হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে চালের আটার রুটি। কিভাবে শবে বরাতে চালের আটার রুটি বানানো হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে সাদা ধবধবে চালের আটার রুটি আমি বানাচ্ছি। চালের আটার রুটির জন্য এখানে দেখো আমি ছশো গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়, আবার তোমরা চাইলেও বাড়িতেই আতপ চালের গুঁড়ো করে নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা।
আটাটাকে এবার আমি ভেজে নেব।
কড়াটা বসিয়ে দিয়েছি, এবারে চালের আটাগুলো দিয়ে দেব। চালের আটাটাকে ভালো করে প্রথমে ভেজে নেব। আটাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে ঢেলে নেব। আটাটাকে ঠান্ডা করে আমি চেলে নেব। এই যে দানা ভাব আছে এটা যাতে না থাকে তার জন্য একে চেলে নিতে হবে। খামিরের জন্য কড়াতে জল দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। জলটাকে ফুটতে দেব। ততক্ষণ এদিকে আটাগুলো চেলে নেব। দেখো ভাজার পরে যে এই দানা দানা ভাব হয়েছে এইগুলোকে ভালো করে এরকম ভেঙে নিতে হবে, ভেঙে চেলে নিতে হবে। আটাগুলো চালা হয়ে গিয়েছে, এবারে খামিরটা করে নেব। জল ফুটে গিয়েছে, এবারে খামিরের জন্য আটাগুলো দিয়ে দেব। জলটা যখন টকবক করে ফুটবে তখনই কিন্তু আটাগুলো দিয়ে দিতে হবে।
ওই দাও। এবারে ভালো করে খামিরটা বানিয়ে নিতে হবে। দেখো খামিরটা কেমন অবস্থায় নামাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আটা একটুখানি হাতে নিলেই বুঝতে পারবে, হাতের সঙ্গে যখন দেখবে জড়িয়ে যাচ্ছে না তখন জানবে যে খামিরটা রেডি হয়ে গিয়েছে। খামিরটা এবারে তুলে মাখিয়ে নিতে হবে ভালো করে। গরম গরম থাকা অবস্থায় কিন্তু মাখিয়ে নিতে হবে। একটা পাত্রে করে সাইডে জল রাখবে, সেই জলে হাত ডোবাবে আর ভালো করে আটাটাকে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু মাখাতে হবে। মাখানোর কিছুক্ষণ পর দেখো একটা ভিজে কাপড় নিয়ে এর উপরে ঢেকে দিতে হবে। চুবড়িও দিতে পারো, কিন্তু অন্য কিছু ঢাকা দেবে না, এতে কিন্তু ঘেমে আটাটা নষ্ট হয়ে যাবে। এবারে দেখো আমি কাপড়টা সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়ে আটাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আবারও ভালো করে মাখিয়ে নেব। এক দুবার মানে মাখাতে হবে, যত মাখাবে ততই ভালো হবে রুটিটা। ভালো করে মাখিয়ে নিয়ে দেখো লেচিগুলো এবারে কেটে নিচ্ছি। রুটির জন্য লেচিগুলো তোমরা তোমাদের পছন্দ মতো করে নিতে পারো, ছোট বা বড়। এই চালের আটার রুটি বানাতে গেলে জিনিসও করে নিতে পারো, অনেকে জিনিস করে থাকে, আবার যদি হাতে কম সময় থাকে তাহলে কিন্তু এইভাবে করতে পারো। দেখো একটা লেচি নিয়ে ভালো করে গোল করে নিতে হবে। এখানে চালের গুঁড়ো নিয়েছি, এবারে রুটিগুলো বেলে নেব। এই চালের আটা রুটি কিন্তু একদম পাতলা করে বেলতে হয়। কতটা পাতলা করে বেলতে হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব ধীরে ধীরে বেলতে হবে, নাহলে ধারগুলো ফেটে যাবে। দেখো এইরকম পাতলা করে বেলতে হবে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই কতটা পাতলা হয়েছে।
কি খাবে বলে ডাকতেছে।
দেখো কতটা পাতলা হয়েছে। রুটি বেলার আগে তোমরা এরকমভাবে জিনিসও করে নিতে পারো। আমি করছি না, তার কারণ হলো এতে করে একটু সময় যায়, ওই জন্য করছি না। তোমরা চাইলে করে নিতে পারো জিনিসটা। এবার এইভাবে মুড়ে নিতে হবে। এইভাবে জিনিস করেও তোমরা রুটিগুলো বেলে নিতে পারো। জিনিস করে নিলেও ভালো হয়, দেখো ধারগুলো ফাটে না। দেখো জিনিস করে নিলে এই, এই যে ধারগুলো দেখছো, দেখো ফাটেনি ধার। আরও একটা আমি জিনিস বানিয়ে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে বানাচ্ছি আমি। সব কটা রুটি আমার বেলা হয়ে গিয়েছে, এবারে সেঁকে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে তাওয়াটা বসিয়ে দেবো। এবারে চালের আটার রুটিগুলো সেঁকে নেব। দেখো কত সুন্দর ফুলেছে।
চালের আটার রুটিগুলো কিন্তু একদম সাদা ধপধপে করে সেঁকে নিতে হবে। চাটুতে যখন চালের আটার রুটিটা দিচ্ছ, ওই সাইডটা একটু আঁশিয়ে গেলেই উল্টে দিলেই চালের আটার রুটিটা কিন্তু হয়ে যাবে। দেখো একদম সাদা ধপধপে ফুলকো ফুলকো রুটি হচ্ছে। রুটি বানানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো চালের আটার রুটিগুলো কতটা সাদা ধপধপে আর নরম তুলতুলে হয়েছে। দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। চালের আটার রুটি দিয়ে ডালের হালুয়া খেতে আমার ভীষণ ভালো লাগে। এই ডালের হালুয়া রেসিপি যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারো। ডালের হালুয়ার ফুল রেসিপি দেওয়া আছে। আমার আজকে চালের আটার রুটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।